হর্ষ মেহতা দুই সংখ্যার লোক, সব থেকে বড় আমাদের স্ক্যামের লোক যে হর্ষ মেহতা।
হুম
তো এই যে হর্ষ মেহতা যে দুই সংখ্যার লোক, তার মানে দেখো ডার্কার সাইড, দুই সংখ্যার লোক কিন্তু ডার্কার সাইড হয়ে গেল।
হুম
তার মানে কেন এই যে চন্দ্রের একটা, এরা আবার দেখো শৌখিন জীবনযাপন করেছে, কত বড় লোক হয়ে গেল, স্ক্যাম করলো, কত বড় লোক হয়ে গেল, নিজের পার্সোনাল জেটে চড়তো। তার মানে চন্দ্র শৌখিনতা, ভীষণ ল্যাভিশ লাইফ। চন্দ্র মানেই তো মুনকে আমরা কি দেখি, যে ভীষণ ল্যাভিশ একটা ব্যাপার স্যাপার দেখি। মুন মানেই আমরা কারবা চৌথ হয়, চন্দ্রের মুখ দেখা হয় না হিন্দিতে চন্দ্রের, বা মুনকে ডিপেন্ড করে আমাদের যেটা হয় যে আমরা শিবের মাথাতেও দেখি, শিবের মাথায় শিব চাঁদকে ধরে রেখেছে কেন?
হুম
তারও তো একটা কিছু কারণ আছে, সিম্বল একটা রয়েছে তার কারণ।
হুম। এই যে অনেকে বলে জন্মছকে রিপিটেড নাম্বার এটা অশুভ, এটা কি সত্যি? নিউমেরোলজি কি আদৌ বিজ্ঞান নাকি কাকতালীয়? আপনার জন্মছক যদি বদলে যায় তাহলে কি আপনি একটা অন্য মানুষ হয়ে যেতেন? কোন সংখ্যা অভিশপ্ত, আবার কোন সংখ্যা ভালো? কারো জন্মছকে যদি রিপিটেড নাম্বার আসে তাহলে সেটা কি শুভ নাকি অশুভ? এই ধরনের প্রশ্ন থাকলে আজকের এই পডকাস্ট শুধু আপনার জন্য। আচ্ছা, এবার একটু সংখ্যাতত্ত্ব নিয়ে আসি। এই যে সংখ্যাতত্ত্ব মানুষ এত বেশি গুরুত্ব দিচ্ছে, তো এই সংখ্যাতত্ত্বকে ব্যবহার করে কোনো মানুষ কিভাবে নিজের লাইফকে আরো বেশি বেটার করতে পারে?
হ্যাঁ, এটা তো একটা খুব ভ্যালিড প্রশ্ন। দেখো, তার কারণ আমরা এই যে প্রোগ্রামটা করছি বা তোমার এই প্রোগ্রামটা যারা দেখবে অন এয়ার হবে, সেটাও তো একটা কোনো টাইমে অন এয়ার হবে।
হুম হুম
আমি জানি না তোমাদের কোন টাইমে অন এয়ার হয়।
হ্যাঁ।
তো আমি ধরলাম তোমরা হয়তো প্রতি 3 দিন অন্তর বা দুদিন একদিন বাদে বাদে তোমরা হয়তো সন্ধ্যে 6টায় তোমরা পাবলিক করো, মানে অন এয়ার করো, ব্যাপারটা পাবলিকলি আনো।
হুম হুম হুম
কেন? তার কারণ হচ্ছে তোমরা একটা সংখ্যার উপর দাঁড়িয়ে সেই কাজটা করছো যে আমরা 6টার সময় করবো, প্রত্যেক দিন ওই 6টার সময় আমাদের প্রোগ্রামটা অন এয়ার হবে।
হুম হুম
আমরা যখন জন্মগ্রহণ করছি তার একটা সংখ্যা রয়েছে, আমরা ট্রেন ধরতে যাচ্ছি তার একটা সংখ্যা রয়েছে, আমরা ফ্লাইট ধরতে যাচ্ছি তার একটা সংখ্যা রয়েছে।
হুম
সব তো ডিজিটের উপর দাঁড়িয়ে রয়েছে। ওই 1 2 9 এবং 0 তার মধ্যে একটা পার্ট, তবে 1 2 9 এই হচ্ছে ডিজিট আমাদের কাছে আসে। সংখ্যা এমন একটা জিনিস যে তোমার যে সংখ্যায় তোমার কানেক্টেড, তোমার সাথে তোমার ভাগ্য, তোমার কর্ম, তোমার জীবনের যাপনের ধারা সেইভাবেই কানেক্টেড। কেমন?
আচ্ছা।
আজকে তুমি ধরে নিলাম তুমি আজকে আমরা 1 থেকে 30 তারিখ অবধি বা 31 তারিখ অবধি আমরা সংখ্যা দেখি। কারো 1 তারিখ জন্ম, কারো 2 তারিখ জন্ম, কারো 3 তারিখ জন্ম, কারো 11 তারিখ, কারো 25 তারিখ, কারো 27 তারিখ, কারো 28 তারিখ, 30 তারিখ।
হুম
প্রত্যেকটা মানুষ কি একই রকম? না, এক একটা নাম্বারের লোক এক এক রকম।
না।
তুমি সাধারণত দেখবে 9 সংখ্যার লোক এরা প্রচন্ড মেজাজি হয়, এরা ডমিনেট করতে পছন্দ করে, এরা কর্মঠ হয়, এরা কর্মপিপাসু হয়, ভীষণ ওয়ার্কহলিক এরা, এরা কাজ পাগল, এরা কাজ ছাড়া করে না।
হুম
এবং নাম্বার 9-এর লোকেরা দেখবে সাধারণত একটু অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস বা ধরো একটু যেখানে একটু এই শাসন এগুলো রয়েছে সেই ধরনের কর্ম, আজকে কোর্টের যে সমস্ত কাজ, অ্যাডমিনিস্ট্রেটিভ যে সমস্ত কাজ, লয়ার, ওকালতি, ব্যারিস্টারি, এগুলো 9 সংখ্যার লোকেরা করে।
হুম হুম হুম
কেন?
হুম
9 রিপ্রেজেন্ট করছে কাকে? মঙ্গলকে রিপ্রেজেন্ট করছে।
এবার মঙ্গল মানে আমরা ওয়ারিয়ার জানি, তার কারণ মঙ্গলের যে রূপ দেওয়া হয়েছে বা মঙ্গলকে আমরা কার্তিকের সাথে তুলনা করি। অ্যাকচুয়ালি যদি আমরা পুরাণে যাই বা আমরা যদি মাইথোলজিতে যাই, তাহলে মঙ্গলকে আমরা কার্তিকের সাথে, আমরা জন্মছকে কার্তিকের সাথে আমরা তুলনা করে থাকি। তার কারণ সে একজন ওয়ারিয়ার, যুদ্ধের কারক গ্রহ হিসেবে মঙ্গলকে আমরা ধরি, কারণ লাল রং তার লাল রং মানে সে যুদ্ধকে রিপ্রেজেন্ট করছে। লেলিহান যেহেতু রক্তার রক্তবর্ণ, তো রক্ত কোথায় আসে? যুদ্ধের মধ্যে দিয়ে তো রক্ত আসে, তার মানে একটা যুদ্ধের ব্যাপার, তার মানে প্রশাসনিক ব্যাপার, তার মানে অ্যাডমিনিস্ট্রেটিভ পার্ট চলে আসলো। এই জন্য দেখবে যাদের 9 সংখ্যায় জন্ম, যারা 27 তারিখে জন্মগ্রহণ করেছে, যারা 18 তারিখে জন্মগ্রহণ করেছে, এরা সাধারণত এই সমস্ত ল অ্যান্ড এনফোর্সমেন্ট এই সমস্ত পার্টে যুক্ত থাকতে চায়। বা তুমি দেখবে আমাদের এখন অনেকে আছে না যে এজেন্টের কাজ করে বা দালাল বা ব্রোকার, আমরা দালালির কাজ করছি, জমি বাড়ির দালালি, এরা এই মঙ্গলের জাতকেরা এই সমস্ত কাজগুলো করতে পছন্দ করে। প্রমোটিং বিজনেস, সাহসিকতার বিজনেস মঙ্গলের জাতক জাতিকারা করতে পছন্দ করবে। আবার দেখবে যে 2 সংখ্যার জাতক, 2 সংখ্যা, যাদের 2 তারিখ জন্ম, 11 তারিখ জন্ম, 20 তারিখ জন্ম বা 29 তারিখ জন্ম, এই 2 সংখ্যার জাতক দেখবে এরা প্রচন্ড শৌখিন হয়। কেন শৌখিন হয়? তারা চন্দ্রকে এরা রিপ্রেজেন্ট করছে।
আচ্ছা।
এবার দেখো চন্দ্রকে রিপ্রেজেন্ট করছে, চন্দ্রের একটা ডার্কার সাইড হয়, একটা ব্রাইটার সাইড হয়। তার মানে 2 সংখ্যার মধ্যে ডার্কার আর ব্রাইটার দুটো সাইডই থাকবে। এবার যেমন আমি যদি 2 সংখ্যার জাতক জাতিকা যদি আমি বলি, তাহলে তুমি হয়তো বলবে যে হর্ষ মেহতা 2 সংখ্যার লোক, সব থেকে বড় আমাদের স্ক্যামের লোক যে হর্ষ মেহতা। তো এই যে হর্ষ মেহতা যে 2 সংখ্যার লোক, তার মানে দেখো ডার্কার সাইড, 2 সংখ্যার লোক কিন্তু ডার্কার সাইড হয়ে গেল। তার মানে কেন এই যে চন্দ্রের একটা, এরা আবার দেখো শৌখিন জীবনযাপন করেছে, কত বড় লোক হয়ে গেল, স্ক্যাম করলো, কত বড় লোক হয়ে গেল, নিজের পার্সোনাল জেটে চড়তো। তার মানে চন্দ্র শৌখিনতা, ভীষণ ল্যাভিশ লাইফ। চন্দ্র মানেই তো মুনকে আমরা কি দেখি, যে ভীষণ ল্যাভিশ একটা ব্যাপার স্যাপার দেখি। মুন মানেই আমরা কারবা চৌথ হয়, চন্দ্রের মুখ দেখা হয় না হিন্দিতে চন্দ্রের, বা মুনকে ডিপেন্ড করে আমাদের যেটা হয় যে আমরা শিবের মাথাতেও দেখি, শিবের মাথায় শিব চাঁদকে ধরে রেখেছে কেন? তারও তো একটা কিছু কারণ আছে, সিম্বল একটা রয়েছে। তার কারণ সে চাঁদের মধ্যে সেই মানে চাঁদের মধ্যে ক্ষমতা আছে, কিন্তু ক্ষমতাকে অর্জন করার সেই জায়গাটা নেই, যার জন্য সে চাঁদকে মাথায় রাখে। তার কারণ কি, যে আমি তোমাকে মাথায় রেখেছি, আমার বুদ্ধির কাছে রেখেছি, আমি ব্রহ্মের কাছে রেখেছি, যাতে তোমার বুদ্ধি নাশ না হয়। এই জন্য চন্দ্রের নাম্বারের প্রচন্ড বুদ্ধি নাশ হয়ে যায়, এটা মাথায় রাখতে হবে। তো নাম্বার 2 যদি হয় তোমার নাম্বার, তোমার যদি 11 হয়, 11 যদি হয়, তারপরে তোমার যদি নাম্বার 20 হয়, তারপর তোমার যদি নাম্বার 29 হয়, তো দেখবে এরা একটু মুডি, এদের মুড সুইং করে যায় খুব তাড়াতাড়ি। এরা রাতে ভালো আবার সকালে খারাপ, বা সকালে ভালো তো রাতে খারাপ, এইভাবে এদের মুড সুইং করতে থাকে। তো এই 2 সংখ্যার ক্যারেক্টারিস্টিক্স একরকম। এক সংখ্যার জাতক জাতিকারা ডমিনেট করতে থাকবে, এদের সাথে তুমি কথা বলে পারবে না, এরা কোনো না কোনোভাবে লজিক্যালি তোমাকে বুঝিয়ে দিয়ে বেরিয়ে চলে যাবে।
5 তোমার থেকে ব্যবসা করে নিয়ে বেরিয়ে চলে যাবে, কারণ ও জানে how to trade, আমি কিভাবে এটাকে কমিউনিকেট করবো।
হুম
ওর কমিউনিকেশন স্কিল ভীষণ ভালো। এই জন্য 2 সংখ্যা, 5 সংখ্যা, এরা কমিউনিকেশন খুব ভালো করতে পারে। কেন হর্ষ মেহতা ভীষণ ভালো কমিউনিকেটর, তার জন্য স্ক্যাম করে বেরিয়ে যেতে পারলো।
হুম
ভালো কমিউনিকেশন না জানলে তুমি মানুষকে ঠকাবে কি করে? তো তোমাকে তো সে মানুষকে তো লোভ দেখাতে হবে না।
হুম হুম
তো এই ব্যাপারগুলো কিন্তু এর মধ্যে থাকে। আজকে 6 সংখ্যার জাতক জাতিকা, এরা ডুপ্লেক্সে থাকবে, এরা নিজের একটা 6তলা বিল্ডিং বানিয়ে বা 7তলা বিল্ডিং বানিয়ে থাকবে, এরা সুইমিং পুল আলা বাড়িতে থাকবে।
হুম
এদের 4তলা বাড়ি কিন্তু দেখা যাবে টপ ফ্লোরে দেখা যাবে ওর সুইমিং পুল করে রেখেছে, কারণ এর শৌখিনতাকে দেখে। এদের মধ্যে প্রেম বারে বারে আসে, এরা একটা নারীতে সন্তুষ্ট নয়, বা 6 সংখ্যার মেয়ে যদি হয় তাহলে একটা পুরুষে শান্তি কোনোদিন পাবে না, তার মানে এরা বারবার পুরুষ চেঞ্জ করবে। আবার এরা অনেক ক্রিয়েটিভ হয়ে যাবে, কেন?
হুম
তার কারণ হচ্ছে এদের ক্রিয়েটিভ ব্যাপারটা এত পাগলাটে পাগলাটে ব্যাপার থাকে, আর সাধারণভাবে ক্রিয়েটিভ মানুষ এক জায়গায় তো থাকে না স্টিক করে।
হুম
তো নাম্বার 6, আর দেখো নাম্বার 6 যদি তুমি এরকম ভাবে আঁকো তো কোথায় বুদ্ধি? পেটে বুদ্ধি, মাথায় তো না, তাই না?
হুম হুম।
তাহলে মাথায় বুদ্ধি কার? নাম্বার 9। তুমি যদি নাম্বার 9কে লেখো তাহলে দেখবে তার মাথায় বুদ্ধি, ওপরে একটা গোলাকার দিচ্ছি, তারপর একটা স্ট্রেট একটা ইয়ে আসছে, তার মানে তার মাথায় বুদ্ধি।
নাম্বার 9।
মাথায় বুদ্ধি কারা ধরে? যারা অ্যাডমিনিস্ট্রেটর, যারা যুদ্ধ করে, যারা এয়ারফোর্সে আছে, যে পাইলট, সে মাথায় ধরে রাখবে বুদ্ধি। তো এই 9। এবার দেখো যারা রিসার্চ করে, যারা সায়েন্টিস্ট হয়, তাদের মঙ্গলকে কানেক্টেড হতে হবে। আজকে তুমি আমাদের এই কুম্ভ চলে গেল, কুম্ভতে আমরা অনেক বড় বড় সাধু দেখলাম।
হুম হুম
তো সেই সাধুর জীবন, তার মানে ও যে সমস্ত কিছুকে পরিত্যাগ করে ওই রকম একটা জীবনযাপনকেও অ্যাকসেপ্ট করছে, তার জন্য সাহসিকতা প্রয়োজন, কারণ তাকে অনেক হার্ডলস তাকে পার করতে হবে, তার জন্য সাহসিকতা প্রয়োজন।
হুম
এই জন্য মঙ্গলকে কানেক্টেড। এই জন্য নাম্বার 9-এর লোকেরা প্রচন্ড আধ্যাত্মিক। নাম্বার মানে 9 সংখ্যার জাতক জাতিকা যারা আছে তারা প্রচন্ড স্পিরিচুয়ালি অ্যাক্টিভ হয়।
হুম হুম
নাম্বার 2 স্পিরিচুয়ালি অ্যাক্টিভ হয়েও যেন নেই। নাম্বার 1 প্রচন্ড অ্যাক্টিভ, সবকিছু জানে, কিন্তু নিজেরটা ছাড়া কিছু বোঝে না।
হুম হুম
এটা নাম্বার 1-এর। নাম্বার 3 যেমন, নাম্বার 3 হচ্ছে এরা জ্ঞান অর্জন করতে পছন্দ করবে, ভীষণ হাই পাওয়ারফুল, এদের ডিগনিটি খুব বেশি।
হুম
এরা একটা জায়গায় যখন যাবে তুমি মনে হবে যে না বাবা কি ব্যক্তিত্ব, এমন একটা ব্যক্তিত্ব দেখলাম, এরকম ব্যক্তিত্ব যদি আমার হয়, মানে পাহাড়ি সান্যালের মতো ব্যক্তিত্ব আর কি, ছবি বিশ্বাসের মতো একটা ব্যক্তিত্ব আর কি।
হুম
তো এইরকম ব্যক্তিত্বকে আমার দেখতে, অমিতাভ বচ্চনের মতো একটা ব্যক্তিত্ব পার্সোনালিটি, সচিন তেন্ডুলকরের মতো একটা পার্সোনালিটি, মানে যাদেরকে দেখার পর খুব সুন্দর লাগে।
হুম হুম হুম।
আজকে যদি তুমি বলো আজকে প্রেমানন্দ মহারাজ, আজকে প্রেমানন্দজি, একটা দারুণ ব্যক্তিত্ব, কি সুন্দর লাগে, তার কথা শোনা সুন্দরভাবে শুনতে ইচ্ছা করে, অরাটাই কি স্ট্রং।
হ্যাঁ, অরাটাই কি স্ট্রং।
তার মানে এগুলো নাম্বারের উপর দাঁড়িয়ে এই অরাগুলোকে কানেক্ট করতে হয়।
হুম
আজকে যদি তুমি নাম্বার 7 হও, তো নাম্বার 7 মানে আনপ্রেডিক্টেবল একটা পার্সন।
হুম
তুমি যাকে নিয়ে ভেবেছো এর দ্বারা জীবনে কিছু হবে না, কিন্তু সেই দেখা গেল টপ মোস্ট লেভেলে পৌঁছে গেল।
হুম
তার কারণ সে তো আনপ্রেডিক্টেবল, কারণ নাম্বার 7 সে, কারণ কেতু, কেতু মানে অন্ধকার, কিন্তু জানো তো অন্ধকার জায়গায় আলো জ্বালাতে সব থেকে বেশি সুবিধা হয়।
হুম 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 হুম
তুমি এই ঘরটায় আমরা যে প্রোগ্রাম করছি, এই ঘরটাকে সব আলো বন্ধ করে দাও, অন্ধকার হয়ে যাবে, কিন্তু একটা টর্চ, একটা প্রদীপ জ্বালিয়ে রাখো, পুরো ঘরটা একটা আলোকিত হয়ে যাবে।
হুম
তাহলে অন্ধকার জায়গায় আলো ছড়ানো খুব সুবিধে। তাহলে নাম্বার 7 অন্ধকারে পড়ে আছে ঠিকই, কিন্তু তার জীবন কখন আলোময় হয়ে যাবে এটা কিন্তু কেউ জানে না। এটা নাম্বার 7-এর একটা ডিগনিটি।
হুম
নাম্বার 8 প্রচন্ড স্ট্রাগল, প্রচন্ড স্ট্রাগল, বাট জীবনে সব থেকে বড় লোকেরা। নাম্বার 8-এর থেকে বড় লোক তো তুমি কাউকে পাবে না।
আবার নাম্বার 1 এরা ডমিনেট করবে, এরা সবসময় নাম্বার 1 থাকবে, কারণ একের তলায় 2 3 4 5 6 7 8 9 আসে, কিন্তু 9-এর তলায় তো 1 আসে না, 8-এর তলায় তো 1 আসে না।
হুম।
তাহলে নাম্বার 1 সে সবসময় নাম্বার 1ই থাকবে। তো এই পজিশনিংগুলোও কিন্তু দেওয়া হচ্ছে। তার মানে আমার যদি 9th নাম্বারে জন্ম হয়, তার মানে আমার মধ্যে ওয়ার্কার হওয়ার প্রবণতাটা অনেক বেশি থাকবে।
হুম।
এক ওয়ার্কার হতে চাইবে না, এক বলবে যা হব আমি নিজে রাজা, আমার ব্যবসা থাকবে, আমার মালিক থাকবে, আমি এন্টারপ্রেনার হব, আমার আন্ডারে 1300 লোক চাকরি করবে, আমি কারো আন্ডারে চাকরি করবো না, আমি নিজের সন্তান মানুষ করবো, কিন্তু পরের সন্তান আমি মানুষ করবো না। এটা একের ধান্দা। 2, 2 মানে সফল হয়ে যাচ্ছে। 3, 3 মানে কি? আজকে 3-এর মধ্যে কি বললাম আমরা বৃহস্পতির সংখ্যা, 2 চন্দ্রের সংখ্যা, 1 রবির সংখ্যা। তাহলে রবি মানে সে তো ডমিনেট করবেই। কেন 1 ডমিনেট করে? তখন সে রবির সংখ্যা বলে। আজকে সূর্য যখন উঠছে বা আজকে আকাশ ভর্তি মেঘ, তবু একটু আলোর ছটা থাকবেই। বা তুমি যদি সূর্য উঠেছে, তুমি হাজার বন বাদার থাকলেও সে বন বাদারের আলো সে কিন্তু সেই গাছ গাছড়া ভেদ করে সে তার আলো কিন্তু ফেলবেই মাটিতে। তার মানে সূর্যকে, আর তুমি সূর্যকে কোনোদিন 5টা 20 মানে সে সকালবেলা উঠে দাঁড়িয়ে থাকবেই, তুমি ওঠো না ওঠো। তার মানে এটা তার ক্রেডিবিলিটি। তো এই ব্যাপারগুলো একটা মানুষের মধ্যে থাকে। তো নাম্বার যেমন, তার রুচি তেমন, তার স্বভাব তেমন, তার জীবনযাপনের ধারা তেমন, তার পয়সা রোজগারের টেন্ডেন্সি তেমন, তার বড়লোক হওয়ার টেন্ডেন্সি তেমন, ইত্যাদি ইত্যাদি, ব্লা ব্লা।
হুম।
তার মানে 1 থেকে 9 পর্যন্ত তুমি যদি দেখো, সব থেকে বেশি স্ট্রাগল কার? 8-এর। কেন?
হুম।
নেভার এন্ডিং একটা নাম্বার। তুমি যদি 8কে এইভাবে দেখো, বা 8কে তুমি যদি এইভাবে দেখো, এটা ইনফাইনাইট নাম্বার না, আমি যদি এরকম একটা করি তাহলে ইনফাইনাইট হয়ে গেল।
হুম।
তার মানে ইনফাইনাইট ওয়েতে তোমাকে স্ট্রাগল করে যেতে হবে। তুমি যদি মনে করো না আমার পরশুদিন আমার স্ট্রাগল শেষ, না, স্ট্রাগলের পরে স্ট্রাগল আবার থাকবে, আবার স্ট্রাগল। তার মানে তুমি যদি থেমে যাও তাহলে তোমার 8-এর সংখ্যার জাতক জাতিকা যেদিন থেমে যাবে তার কেরিয়ারের গ্রাফ থেমে গেল। আজকে 8 যদি অনবরত হাঁটতে থাকে তাহলে তার আর কোনোদিন উন্নতির শেষ হবে না, তাহলে তারা উন্নতির চরমে পৌঁছে যাবে। এই জন্য 8 দেরিতে বড় লোক হয়, কিন্তু বড় লোক হয় মারাত্মক। এই জন্য 8-এর সংখ্যার জাতক জাতিকাদের আমি দেখেছি 37, 35, আফটার 35 এই সময়ের পর থেকে, বয়সের পর থেকে এদের উন্নতি বেশি হয়।
হুম।
নাম্বার 1-এর ক্ষেত্রেও তাই।
হুম।
আজকে যারা নাম্বার 1 আমাদের এই অনুষ্ঠানটা দেখবে তারা বলবে দাদা আমি তো নাম্বার 1, অর্থাৎ আমার 1 তারিখে জন্ম, আমার তো 10 তারিখে জন্ম, আমার 19 তারিখে জন্ম, আমার 28 তারিখে জন্ম। এবার দেখো, এবার এখানেও কিছু আবার একটা ব্যাপার আছে। 1 তারিখে যার জন্ম, 10 তারিখে যার জন্ম, 19 তারিখে যার জন্ম, 28 তারিখে যার জন্ম, 4টে প্যারামিটার আলাদা।
হুম।
কেন? তার কারণ 1-এর মধ্যে শুধু 1 আছে, 10-এর মধ্যে 1 আর 0 দুটো ডিজিট দেখতে পাচ্ছি, 19-এর মধ্যে 1 আর 9-এর ভাইব্রেশন আছে, 28-এর মধ্যে 2 আর 8-এর ভাইব্রেশন আছে, কিন্তু সবকটা যোগ করলেই 1 হয় নাকি?
হুম।
কিন্তু 28-এর জীবন একরকম, 19-এর জীবন আরেক রকম, 10-এর জীবন আরেক রকম, 1-এর জীবন আরেক রকম। এদের চারজনের মেন্টালিটি চার রকমের হবে। কেন? তার কারণ 2 আর 8, চন্দ্র আর শনির কানেকশন এখানে রয়েছে।
হুম।
2 মানে চন্দ্রকে রিপ্রেজেন্ট করছে, 8 মানে শনিকে রিপ্রেজেন্ট করছে। তাহলে একটা বার্থ নাম্বারে চন্দ্রের ভাইব্রেশনও আছে, স্যাটার্নের ভাইব্রেশন আছে। তাহলে আমি আমার জীবনকে কিভাবে বাঁচবো, কি হওয়া উচিত, কি চলা উচিত?
আমরা একটু আগে আমাদের একটা পডকাস্টে আমরা তোমাদের সাথে যে পডকাস্টটা করেছিলাম সেখানে কি বললাম যে চন্দ্র আর শনি সাড়ে সাথে যে গল্পটা বলেছিলাম যে দুটো যদি এক জায়গা হয় তাহলে আমাকে কিভাবে পথ চলতে হবে। চন্দ্র ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস, 8 সব থেকে স্লো। এই জন্য 28 সংখ্যার জাতক জাতিকারা খুব অল্পেতে হাঁপিয়ে ওঠে, তাড়াতাড়ি সবকিছু তাড়াতাড়ি চাই, তাড়াতাড়ি চাই, কারণ প্রথমে 2 তো 28-এর মধ্যে আমাকে প্রথমে চন্দ্রের সংখ্যা, পরের সংখ্যাটা কি 8। তার মানে কি দেখবে এদের প্রাইমারি জীবন, ছোট জীবন খুব খারাপ, খুব সাফল করেছে, পড়তে পড়তে কমার্স পড়েছে, সায়েন্স পড়েছে, আর্টস পড়েছে, তারপরে আবার আরেকটা ট্রেডে গেছে, তারপর সেখান থেকে আরেকটা ট্রেডে গেছে, গিয়ে 35 বছর বয়সের পর গিয়ে তার উন্নতি শুরু হয়েছে। তার একটা জায়গায় গিয়ে সে এটা সেটেল করেছে, সে অনেক কিছু মানে অনেক ঘাটের জল খেয়েছে, লাস্টে গিয়ে সে ব্যবসা করছে এবং সেই ব্যবসাটাই সে তারপরে বড় লোক হলো, কিন্তু তার আগে তাকে 4 জায়গা ঘুরে আসতে হলো। এটা 2 আর 8-এর কম্বিনেশনের একটা প্রবলেম। তো এইভাবে 1 আর 9-এর একটা কম্বিনেশন আছে। তো 1 আর 9 সব থেকে ভালো কম্বিনেশন বলা হয়, তার কারণ রাম আর হনুমানের কম্বিনেশন এটা। তার মানে 1 মানে রামকে রিপ্রেজেন্ট করে, 9 মানে হনুমানজিকে রিপ্রেজেন্ট করে। তার মানে এরা সব থেকে ভালো অ্যাডমিনিস্ট্রেটর। দেখবি নাম্বার 19 এরা যদি 1 হয়, তার মানে যোগ করলে 1 হচ্ছে, 1 আর 9 যোগ করলে 10, 1 আর 0 যোগ করলে 1ই আসছে। তার মানে এরা একের ভাইব্রেশন। বাট ভাইব্রেশন কার কার? রবি আর মঙ্গল, দুটোই মানে বিরাট প্ল্যানেট। রবি যে নাকি থামে না। আবার দেখো রবির সংখ্যার জাতক জাতিকাদের একটা প্রবলেম কি, এদেরও জীবনে উন্নতি হতে দেরি হয়। কেন দেরি হয়? রবি ওঠে 5টা 20-তে, আমরা ভোরবেলায় হাঁটতে বেরোই, আহা কি সুন্দর সূর্যটা লাগছে, দারুণ, আমরা ওই সময় হাঁটতে বেরোলাম। কেন? সেই সময় সূর্য মলিন, সূর্যের তাপটা নেওয়া যাচ্ছে। কিন্তু দুপুর 12টায় তুমি এসি চালিয়ে বসে থাকবে। কেন? তার কারণ ওই সময় তাপ আর নেওয়া যাবে না। তার মানে সূর্য উঠছে 5টায়, কিন্তু তার তেজ আসছে কখন? দুপুর 12টায়। তার মানে এই যে 7 ঘন্টা লেগে গেল তার তেজ দিতে। তার মানে আজকে যদি আমি রবির সংখ্যার লোক হই, আজকে যদি আমি এক সংখ্যায় জন্মগ্রহণ করি বা এক সংখ্যার আন্ডারে যদি আমি জন্মগ্রহণ করি, সে 1 হোক, 10 হোক, 19 হোক বা 28 হোক, তার মানে আমার লাইফে উন্নতি আসবে দেরিতে, কিন্তু সেটা হবে অনেক স্থায়ী।
হুম
বোঝাতে পারলাম? দুইকে স্ট্রাগল কেন করতে, আমি হর্ষ মেহতার কথা কেন বললাম?
হুম
তার কারণ স্ক্যাম সাকসেস পেলো, টাকা পেলো, সবকিছু পেলো, তারপর স্ক্যামে সব শেষ হয়ে গেল।
হুম
তার মানে সাকসেসকে ধরে রাখতে পারলো না। কেন? তার কারণ চন্দ্রের দুটো পার্ট, একটা ডার্কার একটা ব্রাইটার। ব্রাইট হয়েও ডার্ক হয়ে গেলাম, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ।
আচ্ছা।
এই হিসেবগুলো আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। আজকে তিনের লোককে তুমি দেখবে না খুব একটা তারা খারাপ জায়গায় যাচ্ছে, তারা যেভাবেই হোক সুন্দর জ্ঞান ট্যান অর্জন করে কিন্তু এরা একটা সুন্দর জীবনযাপন করে। এরা বেশি ঝক্কি ঝামেলা ঝক্কি জীবন পছন্দ করে না, উল্টো পাল্টা জীবন পছন্দ করে না, টাইমলি সবকিছু করা, টাইমলি খাওয়া, টাইমলি ঘুমিয়ে পড়া, এটা তিনের লোকেদের। চার তো আরেকটা আনএক্সপেক্টেড নাম্বার, রাহুর সংখ্যার লোক। তো তুমি এদেরকে কিভাবে থামাবে? এর তো মাথা চলে, 4 মানে তো মাথা, রাহু, রাহু মানে মাথা। তার মানে এরা শেয়ার মার্কেটে খুব ভালো হয়ে যাবে, এ মাথার কাজে খুব ভালো হবে, এরা খুব ভালো অ্যাডমিনিস্ট্রেটর হয়, এরা শেয়ার মার্কেটে ভালো হয়, এরা ইম্পোর্ট এক্সপোর্টে ভালো হয়, এরা বিজনেসে ভালো হয়ে যায়, এরা ট্রেডিংয়ে ভালো হয়। তার মানে রাহু, তার মানে যেটা মাথা দিয়ে যে কাজগুলো আছে, এ ফরেনের পলিসি তৈরি করবে, এ হয়তো দেখা গেল আমার ইন্টারনাল পলিসি তৈরি করবে, দেশের পলিসিগুলো তৈরি করবে। এই জন্য দেখবে দেশের বড় বড় অ্যাম্বাসাডার তারা কিন্তু 4 সংখ্যার লোক। কেন? তারা দেশকে প্রেজেন্ট করছে।
4 সংখ্যার লোকেদের মধ্যে এই কোয়ালিটিটা, তারা রাজনীতি করবে কারণ মাথার কাজ তো, তারা তো 4 সংখ্যার লোক অনেক বেশি পলিটিক্যাল পার্সন হয়, তার কারণ এদের মাথার কাজ ভালো হয়, এদের মাথার কাজ করতে এদের ইচ্ছে হয়, মাথা দিয়েই এরা জগৎকে বাঁচিয়ে রাখেই মাথা দিয়ে। তো এই ব্যাপারটা 4 সংখ্যার মধ্যে আসে। 5 যেটা তোমাকে আমি বললাম ওই ব্যবসার একটা কাজ। 6 ভীষণ একটা সফিস্টিকেটেড একটা নাম্বার। আমি সবসময় সিনেমা, আবৃত্তি, গান বাজনা, নাটক, শিল্প সংস্কৃতির মধ্যে ভরে থাকবো, ভালো মদ খাবো, ভালো ওয়াইন খাবো, খেলে ভালো, ঘুরতে গেলে ভালো জায়গায় যাব, আমি তাজে থাকবো। তার মানে 6-এর একটা ব্যাপার হচ্ছে পরিপাটি, টিপটপ এবং হাই ফাই, আমার যা লাগবে হাই ফাই, আমার পার্সোনাল জেট থাকবে, আমার যদি পয়সা হয় আমার একটা পার্সোনাল একটা ক্রুজ থাকবে, বা আমি যদি কোনো জায়গায় বেড়াতে যাই সেখানে আমি আগে সেখানে প্রাধান্যতা অবলম্বন করবো। তো এটা নাম্বার 6-এর একটা ক্যাটাগরি। নাম্বার 7 কষ্ট করবে, সবকিছু করবে, কিন্তু আলোর জায়গায় চলে আসবে, আনপ্রেডিক্টেবল একটা জায়গা। তুমি ভাবলে এর দ্বারা কিছু হবে না, সেই দেখা গেল তোমার বস হয়ে গেল, আনপ্রেডিক্টেবল একটা জায়গা। নাম্বার 7, আজকে আমরা মহেন্দ্র সিং ধোনিকে আমরা দেখেছি, আনপ্রেডিক্টেবল না লোকটা, কত নম্বরে নামতো, অত নিচে নেমে হচ্ছে ইন্ডিয়াকে জিতিয়ে নিয়ে চলে আসলো। তার মানে নাম্বার 7-এর একটা বিরাট ক্ষমতা রয়েছে। নাম্বার 8 তাকে স্ট্রাগল করতে হয়, নাম্বার 9 তাকে যুদ্ধ করতে হয়, তার মানে নাম্বার 9 তাকে অনেক বেশি মেজাজ ধরে রাখতে হয়। এই প্যারামিটারগুলো আমাদেরকে অনেক বেশি বুঝতে হবে এবং নাম্বার আমাদেরকে ডমিনেট করে। আমরা কোন সময় কাজ করছি সেই নাম্বার আমার সাথে যাচ্ছে কিনা। কারণ আজকে আমার 1 সংখ্যায় জন্ম, আমি যদি 8 সংখ্যায় কাজ করি তা আমার কাজ বিগড়ে যাবে। কি বললাম? আজকে 1 আর 7-এর কম্বিনেশন তোমার যদি হয় তাহলে তোমার ডাক্তারির দিকে চলে যাওয়া উচিত। 1 আর 5-এর যদি কম্বিনেশন হয় তাহলে তোমার বিজনেসের দিকে চলে যাওয়া উচিত। 1 আর 4-এর যদি কম্বিনেশন হয় তাহলে তোমাকে অ্যাডমিনিস্ট্রেশনে চলে যাওয়া উচিত বা শেয়ার মার্কেটে চলে যাওয়া উচিত, জুয়াতে চলে যাওয়া উচিত। জুয়া তো একটা তো পথ, তাহলে জুয়াতে চলে যাওয়া উচিত। তারা সাট্টা খেলে বেশি, কেমন? আবার নাম্বার 13 যদি তুমি দেখো, তার মানে এরা প্রফেসরিতে যাবে, এরা ইনভেনশনে যাবে, এরা সায়েন্টিস্ট হবে। তো কানেকশন 1 আর 3-এর কানেকশনে সায়েন্টিস্ট হবে, 2 আর 3-এর কানেকশনে কি হবে? চন্দ্র আর বুধ। তার মানে এই যে এই চন্দ্র আর বৃহস্পতি, এখানে কানেকশন হবে কি? এখানে হবে এরা অনেক বেশি মাতৃ ওরিয়েন্টেড, মামা বাড়ির থেকে বেশি সুবিধা পাওয়া, মায়ের থেকে বেশি সুবিধা পাওয়া, মায়ের আদর্শকে নিজের আদর্শ মনে করে নেওয়া। 2 আর 3 না, 2 আর 3 মানে বৃহস্পতি আর চন্দ্র, এদের জীবনে পয়সা বেশি আসে, প্রচুর পয়সা, এরা জানে how to generate money, how to earn money. 2 আর 3-এর কম্বিনেশন, তার মানে সংখ্যা তত্ত্ব একটা বিরাট। কিন্তু প্রীতি, আজকে আমাদের দেশে ভুল শুরু হয়ে গেছে। কেন ভুল শুরু হয়ে গেছে? তুমি হিন্দি পডকাস্ট দেখো, বাংলা পডকাস্ট দেখো, বা বিভিন্ন জায়গায় অনেক আলোচনা শুরু হয়েছে। আমার ছাত্রছাত্রী যারা আমার কাছে শেখে তারা পর্যন্ত বলে, স্যার লসু গ্রিড শেখাবেন না। আরে বাবা, লসু গ্রিড কোথাকার? আমি ভারতবর্ষে থাকি, আমি থাকি কোথায়? ভারতবর্ষে। লসু গ্রিড হচ্ছে চায়নার পদ্ধতি। তা তুমি চাইনিজ পদ্ধতি ভারতবর্ষে কি করে ইমপ্লান্ট করতে পারো? আমার দেশের অক্ষাংশ দ্রাঘিমাংশ একরকম, আমার লঙ্গিটিউড ল্যাটিটিউড আলাদা। চায়না ভারতবর্ষ থেকে উঁচুতে বসে রয়েছে, তাহলে তার লঙ্গিটিউড ল্যাটিটিউড আলাদা। তারা যে যে নাম্বারকে ভালোবাসে, আমরা সেই নাম্বারগুলোকে খারাপ বাসি। তারা নাম্বার 13কে ভালোবাসে, আমরা নাম্বার 13কে আনলাকি 13 বলি। তাহলে লসু গ্রিড আমি কেন শিখবো? তার মানে আমার অক্ষাংশ দ্রাঘিমাংশ অনুযায়ী আমার নাম্বারের ভাইব্রেশন আমার শরীরের উপর এফেক্টেড বা আমার জীবনের উপর এফেক্টেড। তো সেই জায়গাকে আগে আমাদেরকে কিন্তু নজর দিতে হবে। নতুবা আজকে 1 আর 3 যেটা আমি তোমাকে বললাম, এই যে একের সংখ্যা চায়নায় যা করবে, একের সংখ্যা ভারতবর্ষে তা করবে না। তো বিষয়গুলো হচ্ছে এই, আমার এই জিনিসগুলো ভুল শুরু হয়েছে। এখন কেউ বলছে আমার 3টে 5 মিসিং, কেউ বলছে আমার 2টো 5 মিসিং, কেউ বলছে আমার 2টো 6 মিসিং, তাহলে তো আমার জীবনে আনন্দ আসবে না।
হুম।
ওই মিসিংগুলো ওটা চাইনিজ পদ্ধতি। আমাদের সনাতনী সাংখ্য তত্ত্ব আলাদা কথা বলে। সেই সংখ্যা তত্ত্বে 1 থেকে 9-এর গুরুত্ব দিলেও হবে না, শূন্যের গুরুত্ব আসবে নাকি?
হুম, একদম।
সেই শূন্য কোথায়? তাহলে তুমি 1 থেকে 9 বলে গেলে শূন্যের ভ্যালু কোথায়?
হুম।
আরে বাবা, একের পাশে যতগুলো শূন্য লাগাবে তবে তো তোমার ক্রোর, তবে আরবো, তবে তো হবে।
হুম।
তাহলে শূন্যের ভ্যালুটাকে কেন আমরা বাদ দেবো?
হুম।
তাহলে ভারতবর্ষের সনাতনী সাংখ্য তত্ত্বে শূন্যের ভ্যালু রয়েছে, কারণ তোমার তো 10 তারিখে জন্ম হতে পারে, তোমার তো 20 তারিখে জন্ম হতে পারে, তোমার তো 30 তারিখে জন্ম হতে পারে।
হুম।
তাহলে সেই শূন্যের ভাইব্রেশন কি হবে? তুমি জানো 10 তারিখে যারা জন্মগ্রহণ করে, 20 তারিখ যারা জন্মগ্রহণ করে, যারা 30 তারিখ জন্মগ্রহণ করে, তারা জীবনের সব থেকে সুখ উপভোগ করে।
হুম। হুম।
নাম্বার 10 কার নাম্বার? সচিন তেন্ডুলকারের নাম্বার।
হুম।
নাম্বার 10-এর জার্সিকে আজকে কি করে দেওয়া হলো? হল অফ ফেম দেওয়া হয়ে গেল, তাকে সুরক্ষিত করা হলো।
হুম।
কেন? নাম্বার 10 সে 1 আর 0, তাহলে জিরোর ভাইব্রেশন পাবো, যেটা আলটিমেট, যেটা পূর্ণ।
হুম। হুম।
0 মানে কি? পূর্ণ। তাহলে পূর্ণ জিনিসটাকে তুমি কি করে বাদ দেবে? তার মানে আমাদের সংখ্যা তত্ত্বে 0 আসে, তো সেটা তো লসুগ্রিডে আসবে না।
হুম।
লসুগ্রিডে 1 2 3 4 5 এই 9টাই তো ঘর, তাহলে আর 10টা ঘর তো নেই, তাহলে শূন্যের ভ্যালু কোথায় যাবে?
হুম। হুম।
তার মানে এরও হিসেব জানতে হবে। তো ভুল বাচ্চে তো আমরা যেতেই পারি, কিন্তু ভুল করলে কি হবে?
হুম। হুম।
আমার জীবনটা নষ্ট হয়ে যাবে।
হুম।
সংখ্যাতত্ত্বের অনেক ভ্যালু রয়েছে। আজকে তো তোমার চ্যানেলে বেশি তো বলা গেল না, সময় আমাদের কম বলে, কিন্তু আমরা পরবর্তীকালে যদি তোমার ভিউয়ার্স চায় তো নিশ্চয়ই আমরা তো এই নিয়ে আরও আলোচনা করব এবং ইন ডিটেলস আলোচনা করা যায়।
হুম। হুম। একদম, একদম।
কারণ একের জীবন কেমন হবে, এক সংখ্যার জাতক জাতিকারা কি ধরনের পড়াশোনা করবে, দুই সংখ্যার জাতক জাতিকারা কি ধরনের পড়াশোনা করবে।
হুম।
এবার আমি তোমাকে যেটা বোঝালাম যে দুই সংখ্যা তো বটে, কিন্তু তোমার দুইটা হচ্ছে কিভাবে?
হুম।
29-এর 2 তুমি, নাকি 11-র 2 তুমি, নাকি শুধু 2 তুমি, নাকি 20-র 2 তুমি? কি বললাম?
হুম।
তার মানে শুধু 2 হলে সেটাও তোমার 2, 11 মানে 1 আর 1 যোগ করলে 2, তার মানে 1 আর 1 মানে দুটো রবি কানেকশন পাচ্ছ না তুমি, তার মানে সেই ভাইব্রেশনটাও তো অনেক বেশি।
হুম। হুম।
তার মানে 11 যাদের জন্ম তারা যদি 2 সংখ্যার হয়, তো আমি বললাম ডার্কার মুন, তো 11 লোকেরা তো কোনোদিন ডার্কার সাইডে যায় না, তারা সবসময় ব্রাইটার সাইডে যায়, কারণ সেখানে দুটো রবির নাম্বার বসে রয়েছে না, 1 আর 1 দুটি তো রবির সাইন।
হুম।
1 নম্বর কাকে রিপ্রেজেন্ট করে? রবিকে রিপ্রেজেন্ট করে। তাহলে ডাবল 1 মানে ডাবল সান, তো ডাবল সানের ভাইব্রেশন সেখানে রয়েছে, তার মানে সে অনেক বেশি পাওয়ারফুল পার্সন।
হুম।
2 and 0-র মধ্যে পূর্ণতা রয়েছে, চন্দ্র আর শূন্য, তাহলে পূর্ণতা রয়েছে। 3 আর 0-র মানে তো 29 যদি আমি ধরি, তাহলে সেখানে 2-এর ভাইব্রেশন আবার 9-এর ভাইব্রেশন, তারপরে গিয়ে সেটা 2-এর ভাইব্রেশন।
এইভাবে আমাদেরকে, কারণ তুমি যদি 29 যোগ করো, 2 আর 9 যোগ করলে 11 আসবে, তাহলে সেখানে আবার দুটো একের ভাইব্রেশন নিতে হবে, তারপরে গিয়ে 2, তাহলে 29কে কতটা ভাগে ভাগ করলাম, 29-এ 2 আর 9-এর ভাইব্রেশন, 2 আর 9কে যোগ করলে 11, সেখানে 1 আর 1-এর ভাইব্রেশন, তারপরে যেটা আসলো 2, তার মানে এখানে কতগুলো ডিজিট আসলো দেখো তো, 2 9 1 1 তারপরে 2, তার মানে টোটাল 5খানা ডিজিট আসলো। এই 5খানা ডিজিটকে তুমি যদি ক্যালকুলেট না করো, তুমি সামনের মানুষটা যে আমার কাছে 29 তারিখে জন্ম নিয়ে এসছে, তাকে আমি বলবো কি করে বিবরণটা, তোমার লাইফ এটা, তাকে তার লাইফের সাহিত্য বোঝাবো কি করে, তাকে তার লাইফের উপন্যাস আমি বোঝাবো কি করে, তাহলে তাকে আমি আপ টু the মার্কে নিয়ে যাবো কি করে, তাকে আমি তার গোলে পৌঁছাবো কি করে। কারণ 29 যে গোলে যাবে, 2 যে গোলে যাবে, 20 যে গোলে যাবে, 11 তো সেই গোলে যাবে না।
হুম
তো এইটাই তো মজার বিষয়। তার মানে ডিজিট ডিপেন্ড করে কার উপর দাঁড়িয়ে কোন ডিজিটটা আমি পাচ্ছি।
হুম।
আজকে তোমার একটা তারিখে জন্ম, তুমি ভাবলে যে আমার এটা যোগ করলেই হয়তো 2 হচ্ছে, বা আমার এটা যোগ করলে 3 হচ্ছে, কিন্তু 3টা কোন কোন ভাইব্রেশনে হচ্ছে তাকেও অ্যাটাচ করো, তাকেও সঙ্গে নাও, তার ভাইব্রেশনকে কাজে লাগাও, তবে গিয়ে তোমার 2 সাকসেসফুল।
আচ্ছা। হুম। আচ্ছা, এই যে অনেকে বলে জন্মছকে রিপিটেড নাম্বার এটা অশুভ, এটা কি সত্যি?
না গো, এইগুলো একদম
মানে ধরুন কারোর 666 রয়েছে জন্মছকে, তো সেটা কি অশুভ?
না, এগুলো তো ওই যে বললাম, এগুলো তো আমাদের দেশের পদ্ধতিই না, এগুলো তো আমাদের দেশের, এগুলো চাইনিজ পদ্ধতি।
হুম হুম
আমাদের দেশের এইগুলোই তো সমস্যা হয়ে গেছে যে আমাদের দেশ থেকে সব চুরি করে নিয়ে চলে গেল।
হুম
আমাদের দেশ এত রিচ একটা কালচার, আমাদের দেশ থেকেই সবাই শিখছে, আর আমরা কি করছি, বাইরেরটাকে নিয়ে এসে আমাদের এখানে ইমপ্লান্ট করছি।
হুম হুম হুম
হবে না তো। আরে আজকে অনেকে আমাকে বলে, স্যার আমার তো হিন্দুস্তান টাইমস বা আমি যখন ইংরেজি খবরের কাগজ দেখি, আমার তো ওই বার্থ ডেট অনুযায়ী আমার তো জোডিয়াক সাইন আলাদা।
হুম হুম।
ওরা তো সানশাইনে করে, আমরা তো মুন সাইনে করি।
আচ্ছা।
তাহলে এই ব্যাপারটাকে তো পার্থক্য দিতে হবে। তাহলে ওয়েস্টার্ন astrology সানশাইনের উপর দাঁড়িয়ে থাকে, আমাদের তো মুন সাইনের উপর দাঁড়িয়ে থাকে, এবং আমাদের পঞ্চাঙ্গ আবার আলাদা।
হুম হুম
তুমি তো এখনো পঞ্চাঙ্গও জানো না, সেই পঞ্চাঙ্গকেও তো দেখতে হবে।
হুম
তিথি নক্ষত্র যোগ ও করণ, তার মানে এটাকে আমরা পঞ্চাঙ্গ বলি।
হুম
তাহলে এই যে তিথি নক্ষত্র যোগ বার করণ, তোমার সেগুলো কি আছে সেগুলোও একটা হিসেব।
হুম
কারণ তুমি তোমার ভাইব্রেশন যে নাম্বারের পেলে, আবার সেই যে নাম্বারের প্ল্যানেট সে তোমার জন্মচাটে কোথায় বসে রয়েছে, সে ঠিক না বেঠিক।
হুম
আজকে তোমার 2 সংখ্যায় জন্ম, তার মানে চন্দ্র তোমার নাম্বারকে রিপ্রেজেন্ট করছে, কিন্তু দেখা গেল তোমার বৃশ্চিক রাশি এবং চন্দ্র 3 ডিগ্রির মধ্যে আছে, তার মানে তোমার চন্দ্র নিচস্থ হয়ে গেল।
হুম
তার মানে তুমি 2 সংখ্যায় জন্ম হলো, কিন্তু দুইয়ের মালিক চন্দ্র, কিন্তু তোমার জন্মছকে চন্দ্র নিচস্থ, তার মানে তুমি সেই 2 নাম্বারের লোক হয়েও তুমি ভালো করে চন্দ্রকে কানেক্ট করতে পারলে না।
হুম হুম। আচ্ছা।
তোমার তো এক সংখ্যায় জন্ম, কিন্তু রবি তোমার কার্তিক মাসে তুলা রাশিতে বসে রয়েছে, তার মানে নিচস্থ। তার মানে তুমি জীবনে এক, মানে তোমার রাজা হওয়ার কথা ছিল, বাট তোমার ওই রবি নিচস্থ বলে তুমি দুর্বল জীবন যাপন করে গেলে, তুমি রাজা আর হতে পারলে না, সারা জীবন রাজার স্বপ্নটাই দেখে গেলে।
হুম
তার মানে ইম্পর্টেন্ট হচ্ছে লাস্টে গিয়ে আমার ওই বার্থ চার্ট, তার উপর দাঁড়িয়ে বাকি সব কিছু প্রেডিকশন হবে। প্রত্যেকের আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালিটি আছে, তার সমষ্টিকরণ করে তারপরে কি ফলাদেশ।
আচ্ছা, জন্ম তারিখ আর জন্ম মাসের তারিখ যদি এক হয় তাহলে দেখা গেছে তাদের সাকসেস রেট অনেক বেশি, এটা কি সত্যি?
এরকম কোনো মানে নেই, এরকম কিন্তু কোনো মানে নেই। এগুলো ওই 11 11 বলছো তো, 11 11, 10 10, 9 9, 7 7, 6 6, এরকম এর কোনো মানে নেই।
আচ্ছা। হুম। বা 6 6। হুম হুম
তবে ওই যে বললাম নাম্বারের ভ্যালু একটা আছে, নাম্বারের ভ্যালুকে তোমাকে জানতে হবে এবং ওই নাম্বারের যে মালিক সে কোথায় বসে রয়েছে এবং তোমার ওই নাম্বার কোথা থেকে আসলো, কার কার থ্রু দিয়ে আসলো।
হুম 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 হুম
ধরে নেওয়া যাক তোমার 28 তারিখে জন্ম, তার মানে 2 8-এ যোগ করলে 10 আসে, 10কে যোগ করলে 1 আসে, তাহলে পেলাম চন্দ্রের ভাইব্রেশন, শনির ভাইব্রেশনে পেলাম রবিকে, চন্দ্রের ভাইব্রেশন শনির ভাইব্রেশনে পেলাম রবিকে।
হুম হুম। আচ্ছা। হুম
কিন্তু সেই চন্দ্র যদি আমার জন্মছকে বলবান হয়, সেই শনি যদি আমার জন্মছকে বলবান হয়, তাহলে সেই 1 আরো বলবান।
হুম
বোঝাতে পারলাম বিষয়টা? তার মানে এই যে 2 আর 8 যোগ করে যে তুমি 1 পেলে, তার মানে চন্দ্র আর শনি যদি তোমার জন্মছকে প্রচন্ড বলবান হয়, তুমি যে 28 তারিখে জন্মগ্রহণ করলে সেই 28-এর ভাইব্রেশন তোমাকে বড় জায়গায় নিয়ে চলে আসবে।
হুম হুম হুম
তাহলে সেই জায়গাটা খুঁজতে হবে যে তোমার ন্যাটাল চার্টে কি বসে রয়েছে। আর শুধু সংখ্যাতত্ত্ব দিয়ে তো তুমি পারবে না, তার কারণ তোমার সংখ্যাতত্ত্ব খুব ভালো, আমি দেখলাম তুমি এক সংখ্যার লোক, তুমি এক সংখ্যায় জন্মগ্রহণ করেছো, খুব ভালো কথা, তার মানে রবির সাইন, তাহলে তোমার জন্য ভালো দিক কি? তোমার জন্য পূর্ব দিক, কিন্তু তোমার বাস্তুতে পূর্ব দিক খারাপ, তাহলে তোমার বাস্তুও তো গেল, তাহলে তোমার নাম্বার তো এমনি মরে গেল। তাহলে তুমি তো ভাবলে তুমি এক সংখ্যার লোক, তুমি জীবনে অনেক উন্নতি করবে, কিন্তু বাস্তুর জন্য তুমি সারা জীবন সংগ্রাম করে গেলে, সংগ্রাম করে গেলে, লাস্টে এসে দেখা গেল তুমি সুইসাইডও করে ফেলতে পারো।
হুম।
তার মানে আমরা তো দেখি সুইসাইড আজকাল তো খবরের কাগজে বেরোয়, এখানে সুইসাইড হচ্ছে, ওখানে সুইসাইড হচ্ছে, অবসাদে ভুগছে, তার মানে সেই অবসাদেও তো তুমি চলে আসতে পারো না। তো সেখানেই আমাদের ওই হিসেবটা আমাদের খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা, একদম।
বোঝাতে পারলাম? আর কি বলো?
অসংখ্য ধন্যবাদ সম্রাট স্যার আমাদের পডকাস্টে আসার জন্য। এবার আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আমি যেটা তোমাদের পডকাস্টে বলেছিলাম যে একটা রেমেডি যেটা সবাই আমাকে বলে যে দাদা জীবনের অনেক আনন্দ নষ্ট হয়ে যাচ্ছে, সফল হয়েছিলাম, সফলতা ধরে রাখতে পারলাম না, কি করা যায়?
হুম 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 হুম
যেটা আমি একটু আগে বললাম যে 11 জনকে খাওয়াও, নিঃস্বার্থভাবে একটা দানের সিস্টেমে এসো, নিজের শরীরের অরাকে জেনারেট করো, নিজের বংশের যে একটা দোষ আছে সেটাকে ক্লিন করো, আস্তে আস্তে তোমার রাস্তা পরিষ্কার হবে।
হুম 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 হুম
আর একটা কথা আমি বারংবার বলবো, সেটা হচ্ছে যে পাথর তাবিজ ইত্যাদিতে ভরসা না করে সময়কে গুরুত্ব দেওয়াটা উচিত।
হুম হুম
বড় লোক বা জীবনে বড় তারাই হবে যারা সময়কে গুরুত্ব দিয়েছে।
হুম
কর্ম তোমার, আমি কোচ, প্লেয়ার তুমি, আমি অ্যাস্ট্রোলজার মানে কিন্তু আমি তোমার ভাগ্য পরিবর্তক নই, কারণ আমরা ভাগ্য পরিবর্তন করতে পারি না। কারণ আমি যদি ভাগ্য পরিবর্তন করতে পারতাম, সবার আগে আমি আমার ভাগ্যটা পরিবর্তন করে আমি প্রধানমন্ত্রী হতাম বা মুখ্যমন্ত্রীর আসনে গিয়ে আমি নিজেকে বসাতাম আগে, তোমাদেরকে তো পরে বসাবো, তাই তো হিসাব তো তাই, ক্লায়েন্টদের তো পরে বসাবো।
হুম হুম
তাহলে আমি তো নিজেকে মুখ্যমন্ত্রী করতে পারলাম না, আমি তো নিজেকে প্রধানমন্ত্রী করতে পারলাম না, আমি তো নিজে টাটা হতে পারলাম না।
হুম।
তাহলে আমি আমার একটা ডেস্টিনি নিয়ে জন্মগ্রহণ করেছি, সেটা আমি জানি। আমি সেই ডেস্টিনিতে পৌঁছবো কিভাবে? সেই ডেস্টিনিকে আমি যদি যত্ন করতে পারি। আজকে তোমার জন্ম হয়েছে, তুমি আজকে একটা ভালো অ্যাঙ্কার হবে, আগামী দিন তোমার হয়তো একটা নিজস্ব প্রোডাকশন হাউস হবে। এবার তুমি যদি তোমার সেই কেরিয়ারকে তুমি যদি যত্ন করতে পারো, টাইমলি যদি কাজ করতে পারো, সঠিক সময় সঠিক পেরেকটা যদি পুঁততে পারো, তাহলে তুমি শাহরুখ খানের মতো জীবন যাপন করবে, সালমান খানের মতো জীবন যাপন করবে, অমিতাভ বচ্চনের মতো জীবন যাপন করবে। নইলে 80-তে আবিষ্কার, 85-তে পরিষ্কার।
পডকাস্টের এই পর্ব এখানেই শেষ। তবে আপনি কমেন্ট করে প্রীতিকে জানাতে ভুলবেন না যে আগামী দিনে আপনি কি ধরনের পডকাস্ট দেখতে চান।